সাত সকালে খালে বন্যার জলে ভেসে এলো মৃতদেহ, চাঞ্চল্য এলাকায়, ঘটনাস্থলে পুলিশ। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার রবিদাসপুর এলাকায় দুর্বাচটি খাল বরাবর সাত সকালে ভেসে আসে একটি মৃতদেহ। স্থানীয় এলাকার মানুষজনের বিষয়টি নজরে আসতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ওল্ড কাঁসাই নদীর শাখা এই দুর্বাচটি খাল, এই খাল বরাবর ভেসে আসে সাত সকালে একটি মৃতদেহ। রবিদাসপুর এলাকায় কালীতলার কাছে একটি গাছে আটকে যায় মৃতদেহটি। খবর দেওয়া হয় দাসপুর থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে খালের জল থেকে মৃতদেহটি উদ্ধার করে। জানা যাচ্ছে, বীরভূম জেলার পাইকর থানার কলন্দি গ্রামের বাসিন্দা লালটু শেখ গতকাল নদীতে দুপুরে স্নান করতে নেমে তলিয়ে যায়। লালটু দাসপুরের রাজমিস্ত্রির কাজ করত। সাত সকালে খালের জলে এমন মৃতদেহ ভাসতে দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ঘাটাল হাসপাতালে। মৃতদেহ ময়নাতদন্তের পরেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কার তারপর জানা যাবে।
এই আগে রবিদাসপুর ঘাট পেরিয়ে।
তবে যেটুকু জানা যাচ্ছে, এটি কিছুক্ষণ আগে এক প্রত্যক্ষদর্শী জানালেন যে বীরভূমের এক রাজমিস্ত্রি গতকাল রাতে পা ফিসকে হোক বা কোনো কারণবশত তিনি নদীতে পড়ে যান, আর তারপরে কিন্তু
না না না, আটকে আটকে আছে গাছের সাথে, এই ঘাসের ঝাউ গাছের সাথে আটকে আছে।
কোমরে বেঁধে হাতটা ধরে নিয়ে চলেছো, ঠিক আছে?
যদি সাঁতার জানে তাহলে নামা গোবিন্দ, নাহলে আবার আরেক ছবি হয়ে যাবে, নাহলে আরেক ছবি।
যে মৃতদেহ এসেছে ওনার নাম কি বা কোথা থেকে ওনার বাড়ি?
ওর নাম হচ্ছে লালটু শেখ, বাড়ি বীরভূম, রাজমিস্ত্রি কাজ করে, তেমনিঘাটে থাকে।
বাড়ি
আর যে মারা গেছে ওর নাম হচ্ছে লালটু।
কি করে কি করে মারা গেল?
কি করে বলতে, দুপুরবেলা চান করতে নেমেছিল হয়তো, দিয়ে আর ও তো একাই ছিল বাসায়, আর সব কাজে গেছিল। এবার তাকে এবার দুপুর থেকে আর খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে জাকির শেখ।
কিসের কাজ করে উনি?
আমরা রাজমিস্ত্রি কাজ করি।
কতদিন ধরে এই রাজমিস্ত্রির কাজে যুক্ত?
আমি আছি এখানে ধরেন কুড়ি বছর।
ওই ছেলেটা?
ছেলেটা জানিনি আমি ঠিক, ও মাঝে মাঝে আসে, মাঝে মাঝে ওরে ওই হেডমিস্ত্রি নিজের আত্মীয় লোক এটা।
আচ্ছা, ঘটনা কি ঘটেছে?
ঘটনা হয়েছে বারোটা বারোটা একটা বারোটা একটা থেকে চান করতে বেড়ায়। চান করার পর তোমার খুঁজে খুঁজে পাওয়া যায়নি তাকে। তো আমরা জানি বাড়ি পালিয়ে গেছে। এবার তিনটা চারটার সময় বাড়ি থেকে ফোন এসছে, বাড়িতে ফোন করলো। ফোন করার পর তোমার বলছে বাড়িতে আসেনি। তারপরে খোঁজা চালু হয়েছে, খোঁজা পায় খুঁজে পাওয়া যায়নি, গরুর মতন খোঁজা হয়েছে। তোমার এদিক ওদিক করে ঘুরছে নদী পালে টালে, পাওয়া যায়নি। তারপর সকালবেলায় লাশটা ভেসে উঠছে। ভেসে ওঠার পর এদিক দিয়ে এসছে। এসার পরে আমরা সকালবেলা খবর পেলাম যে লাশ ভেসে ভেসে যাচ্ছে। আমরা লাশের পেছনে পেছনে এসেছি লাশটাকে তোলার জন্য। আমরা কোথায় আটকায় লাশটা তুলবো। তোলার পর তুলা তুলা এই তুলা কমপ্লিট হলো।
মানে কি কি করে মারা গেল?
জলে জলে পড়ে।
এটার নাম কি?
নাম ছাড়িয়ে লালটু লালটু শেখ।
বাড়ি?
বাড়ি বীরভূম।
বেনুন কোন থানায়?
বীরভূম। তারাপীঠে পড়ে।
কি কি কাজের সাথে যুক্ত?
রাজমিস্ত্রির সাথে।
আপনার পরিচয়?
আমার পরিচয় বলাই দাস, তেমনি বাড়ি তেমনিঘাট, তাতারখা।